এই যে বিনা, আরে বাবা রে বাবা, সরা যাও একটা দেখেন, এই দেখেন অবস্থা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 19, 20, 21, 120-25টা হইব, কি আর 80-90টা, 120-30টা বা 150 হইব ধান, এরকম না। এই যে। এই যে এই ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এই ক্ষেতটা হচ্ছে বঙ্গবন্ধু। এই যে এটা বঙ্গবন্ধু, এটা বঙ্গবন্ধু। আর এই যে এই লাইনের এই সাইডে যে এইটা, এই ধানটা হইতেছে বিনা কত জানি, বিনা কত আমার আসলে মনে নাই। এটাও খুব চমৎকার ধান হইছে। বঙ্গবন্ধু সুন্দর হইছে, দুইটাই ভালো হইছে। আর এই যে এই ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা হইছে 29। 29 ধানটা আসলে এখনো ঠিকমতো ইয়া হয় নাই, বাড়িয়া শেষ হইছে মাত্র আর কি। এই যে এটা 29, 29-এর ফলন অনেক চমৎকার ফলন, সবচেয়ে বেশি ফলন যত ধান শুনছি 29। 29-এর সাথে যেটা বিনা। এই ক্ষেত্রে সম্ভবত এটা চিকন লাগতেছে, এটা কি, এটা কত লাগাইছে এলা ভাই, এটা বলতে পারতেছি না। এই ধানটা এটা 29, এটা সম্ভবত এটা 28, এটা মনে হয় 28 হয়, এটা 28। ধানটা চিকন দেখা যায়। বিল শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। ডাঙ্গার মধ্যে পানি শুধু অল্প একটু পানি আছে মাঝখানে। মাছ দেওয়া যায়, আছে, লড়তেছে, মাছ আছে রে। এটা শুকিয়ে গেছে। আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি লাডি বুড়ো ধান। লাডি বুড়ো ধান এটা আমিও আগে দেখি নাই, 2-3 বছর ধরেই দেখতেছি। এই যে লাডি বুড়ো, চমৎকার ধান হয় লাডি বুড়ো আসলে। এটা অনেক হালি অনেক লম্বা হয়, অনেক লম্বা। কতটুকু লম্বা হয়ে যায়। এই যে এটা পুরাটা হইতেছে গিয়া লাডি বুড়ো। এই যেটা হইছে গাজি ধান, হুঙ্গাওলা গাজি যেটা, গাজিও সেই হইছে, জন্মের আলি হয় আসলে এটা। এই যে এখন আপনাদেরকে দেখাচ্ছি এই বিলে আসলে সবচেয়ে ভালো হইছে যে এই ক্ষেতটা, এটা হইছে B102। এই দেখেন, এটা এখনো বাড়িয়া শেষ হইছে, এখনো পাকা শুরু করে নাই। মানে এই বিলের সেরা, এই হিয়াইল্লাকুড়ি বিলের সেরা ক্ষেত হইছে 102। এটার গিরস হইছে আমার তালই, যারে আমরা সবাই জুমার বাপ বলে চিনি। চমৎকার ধান হইছে এটা, মারাত্মক ধান হইছে। হেতা আছে।
এই যে বড় ধান, যে ধানটা আসলে এলাকা থেকে অনেকটা বিলুপ্তির পথে। আগলে এই সমস্ত ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব আগে নিচু জমি ছিল, মাটি কাইটে এগুলো মানে উঁচা করা হয়েছে। এখন এগুলো না 28, 29 ওই নানান জাতের ইরি ধান করা হয়েছে। বড় ধান আগে এই বড় ধান হয়েছিল, ছোটোবেলা বড় ধানের যাও খাইতাম। এই বড় ধানই ছিল আগে আমাদের এই বিলের সম্বল, মানে বিলের মধ্যে পানি থাকতো, এই বড় ধানই লাগানো হইতো। এই যে বড় ধান এইটুকু জায়গা জুড়ে করা হয়েছে না, কতটুকু 1-1.5 ঘন্টা জায়গা হবে হয়তো। এই জিনিসটা ওই সাইডটা, ওই যে ওই সাইডটা চিকন একটা প্লট আছে, এই জিনিস 1-1.5 ঘন্টা হবে হয়তো, এক মন ধান হবে, ফলন খুব কম। ওই ক্ষেত্রের দিকে তাকাইলে আসলে মনটা জুড়ে যায়। এই দুই ক্ষেত্রের মধ্যে দিয়ে যাচ্ছি। এই যে এই ধানটা, এটা তো হীরা নাকি? হা হা হা, এই যে হীরা, এই যে হীরা ধান, এটাও জন্মের হয়েছে, মানে যেটারে বলে আর কি, এর চেয়ে বেশি ফলন আসলে খেতে, ধান খেতে হওয়া সম্ভব না। হীরা ধান, এই যে হীরা ধান, এইগুলাই 29, এগুলো মোটামুটি হয়েছে। ওই ক্ষেত্রা সিরিয়াল মতো লাগাইছে না, এইটা আগে এইটা পরে, যে এইগুলো বাড়িতেছে। হেন্দা ওই যে বিনা কত, এটা পুরা হয়ে গেছে বিনা। এই ধানটা আসলে আমি এই বছরই প্রথম দেখছি, মানে ধানটা তো মানে প্রচুর হয়েছে, এখন ফলন কীরকম হয় ওইটা দেখার বিষয়। ছড়াগুলায় ধানের কাইট আসলে একটু দূরে দূরে দেখা যায়, কিন্তু বিরাট বড় বড় ছড়া হয়েছে। যে দেখেন একটা ইয়ার মধ্যে কয়টা ধান, হ্যাঁ অনেকগুলো হইব। আচ্ছা দেখি গুন্যা, 1 2 70-80টার কম না, 80-85টা কইরা। এইটুকু আবার লাগাইছে না, এই যে সাইড কোলাটা ক্ষেত, এইটুকু লাগাইছে না, এইটুকু জ্বালা ছিল, যার কারণে এগুলাই এটুকু লাগাইছে না, অথচ এনির মধ্যে অনেক সুন্দর ধান হইতো। এটা হইছে হিয়াইল্লাকুড়ি বিল যেটারে কয়, এই বিলের সকল ক্ষেত। এটা পাইকে গেছে, এটা হয়তো 2-4 দিনের মধ্যে দেওয়া যাইব। এই দেখেন, এই যে আমাদের ডাঙ্গা, শিয়াল্লাকুড়ির ডাঙ্গা 6-7 ঘন্টা হইব। এই যে পুরো ডাঙ্গাটা হইছে আসলে। এই যে আগেরটার মধ্যে প্রচুর মাছ যাইতো, 3-4 খাড়ি মাছ যাইতো, যদিও এখন খাল কাটার পরে বিলো পানি থাকে না, যার কারণে এত মাছ আগের মতো মাছ যায় না। এই যে চমৎকার ধান, ধান আর ধান।
এই যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এই ক্ষেতটা কাটারি ভোগ, এটা এখনো বাড়িয়া শেষ হয় নাই। আসলে এই ক্ষেতটা মানে মাত্র বার হওয়া শুরু হইছে, দেখা যাক কি হয়। কাটারি ভোগ খাইতে আবার খুব মজা। এই যে ফাঁসুয়া বিল, বিরাট বড় বিল। এই দেখেন অবস্থা, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। এই যে এই বিলের বঙ্গবন্ধু, এটাও চমৎকার ধান হয়েছে, বলার বাইরে চমৎকার সুন্দর ধান হয়েছে। এই যে কাটারি ভোগ, আসলে কাটারি ভোগটা এবার পিছে ফিরে গেছে। এটা খাইতে নাকি খুব সুস্বাদু, কিন্তু এখন তো সকলে বাড়িতেছে একটা দুইটা করে। এখন এই ক্ষেতের অবস্থা কি হয়, হয়তো একটু পিছে পড়বো আর কি। আর এই যে 102, এই বিলো, এই ক্ষেতটা আসলে আমি করছি। এটা নিচের কোটা, এটা 10-15 দিন আগে লাগাই, এই যে এটা টানের কোটা হয়েছে, এই দুইটা বাড়িতেছে একটা দুইটা কইরা, কিন্তু এই নিচের কোটাটা এটা প্রথম, এটা এই টানেরটা 10-12 দিন আগে লাগাইছি, মনে হয় ভালোই হয়েছে, বাকি আল্লাহ জানে। তো সকলে দোয়া করবেন। আমার কাছে মনে হয় ভালো, নামার ক্ষেত ভালোই হয়েছে আসলে, আর কয়দিন পরে বোঝা যাইব। আর এই যে 15 দিনের ডিফারেন্সে এই যে এই অবস্থা ক্ষেতের, এটার এই অবস্থা আর এটার এই অবস্থা। কেন 1 বিঘা ক্ষেত করছি, ওই যে ওই জাল থেকে এই পর্যন্ত, আর এটা নিচের কোটাটা। মাঝ দিয়ে একটু ঘাসের জন্য রাখা হয়েছে, যারা গরু পালে আর কি, এই জন্য এই যে এইটুকু। ওই যে বুল, বিরাট বড় বিল আসলে, ফাঁসুয়া বিল, বিরাট বড় বিল। পুরাটাতে এখন ধান, খাল কাটার পরে পুরা মাছ কইমা গেছে, কিন্তু ধান, পুরা বিলও ধান লাগানো যায়। এই যে আমার ক্ষেতটা <laughs> মাত্র বাইর হইতাছে আর কি। আপনারা সকলেই দোয়া করবেন, দেখা যাক কি হয়। এই যে এটা আবার আমার গণিকাই করছে, এই ক্ষেতটা সম্ভবত বঙ্গবন্ধু ওই, এটাও চমৎকার হয়েছে। পাইকা যাওয়ার অবস্থা, এখনো পাকে নাই, শুরু হয়েছে মাত্র আর কি। এই যে এই ক্ষেতটা, আর এই যে আমারটা, এটা আমার মাঝের কোটা। আমার ক্ষেতটা আসলে তিনতলা, নিচতলা দেখাইলাম, এই যে দোতলা, এই যে প্রথম তলা, এটা প্রথম, মানে সবার উঁচু কোঠা যেটা, এটা। দেখা যাক, এক সপ্তাহের মধ্যে হয়তো বাইরে শেষ হইব, আর নামারটা হয়তো 15 দিনের ভিতরে পাইকা যাইব। আপনারা সকলে দোয়া করেন ইনশাল্লাহ।